এই আজকের ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় যে এই গোপালগঞ্জে প্রবেশ করাটা কতটা ঝুঁকিপূর্ণ অন্যান্য রাজনৈতিক কর্মীদের জন্য। তো আমি এনসিপির কয়েকটা কথা মনে পড়ছে যেটা বলার জন্য। এনসিপি কিছু ক্ষেত্রে একটু বেশি পাকনামি করে ফেলছে, লাইক একটু লাইক বাল পাকনামি যেটাকে বলে। গোপালগঞ্জে তো ভাই বৃহত্তর যে দলগুলো আছে, আদার্স যে দলগুলো আছে, জামাত, বিএনপি, তারাই ওইখানে এখনো প্রবেশ করতে পারে নাই ঠিকঠাক মতো, তারাই সমাবেশ করতে পারে নাই। আর আপনারা এখানে লং মার্চ দিয়ে ফেলছেন। আমি জানি আপনাদের সাহস অনেক বেশি, কিন্তু দুঃসাহস থাকা ভালো না। কারণ আপনি যদি মৃত্যুর দুয়ারে গিয়া দাঁড়ায় থাকেন, ওইখান থেকে কে আপনাকে ফিরাইব? প্রশাসনের দোষ দিয়েও লাভ নাই। প্রশাসনে পুলিশ বা সেনাবাহিনী, আদার্স যে প্রশাসনের লোকজন আছে, তারা সর্বোচ্চ চেষ্টা করতেছিল আপনাদেরকে সেফলি ওইখান থেকে পৌঁছায় দেওয়ার জন্য এবং সেফলি বের করার জন্য। কিন্তু আপনারা তো কথা শুনবেন, আপনারা তো সাহসী বীর। আর আপনি মানুষ নিয়ে যেতেন, ধরেন হচ্ছে আপনি বিশ হাজার মানুষ নিয়ে যান, তখন ঢুকতেন। আপনি দুইশো পাঁচশো মানুষ নিয়ে চলে গেছেন গোপালগঞ্জের মতো একটা জায়গাতে, তাও আবার ওইখানে একদম সদরে শহরে চলে গেছেন। ওইখানে কি আপনি স্বাভাবিকভাবে ফিরে আসতে পারবেন? কারণ যত বালের যতগুলাই আছে, বিএএল বালের যত সাপোর্টার আছে, সব ওইখানে আশ্রয় নিতেছে এখন। তাও আবার প্রশাসনের কিছু কিছু কর্মকর্তারা তাদের শেল্টার দিচ্ছে, তারা ওইখানে বসবাস করতেছে। ওইখানে অনেক দিন যাবত তারা থাকছে। আজকে পাঁচ তারিখের পর থেকে তারা ওইখানে আছে সব, ওইখানে গিয়ে সব জড়ো হইছে। এখন আপনি এখান থেকে লং মার্চ দিবেন, পাঁচশো মানুষ নিয়ে যাবেন, দুইশো মানুষ নিয়ে যাবেন, ওইখানে গিয়ে লং মার্চ করে চলে আসবেন, এত সোজা ওইখানে? মানে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা এরিয়া থাকে, খুবই স্ট্রং জোন থাকে। আপনাদের ওই স্ট্রং জোনটা হয়ে উঠে না এখনো। সাধারণ মানুষ যে আপনাদের উপরে যে বিশ্বাসটা ছিল, কিছু কিছু ক্ষেত্রে আপনারা এটা নষ্ট করে ফেলছেন। সরি টু সে, কারণ গতকালকের আগের দিনও দেখলাম এই যে হ্যাঁ, এক মহিলার কাছ থেকে আপনারা চাঁদা নিছেন। ওরা বলছে মহিলা নাকি আপনাদেরকে গিফট করতেছে। এমনি এমনি কাউকে কেউ গিফট করে ফেলে? হয় মহিলার স্বার্থ ছিল, নয়তো আপনাদের স্বার্থ ছিল। আর যদি মহিলার স্বার্থ থাকে, মহিলার ফেসিলিটিস এর জন্য আপনি দিয়ে থাকেন, তাও আপনাদের ক্রাইমই করছেন, আপনাদেরকে ইউজ করা হচ্ছে। আর আপনার নিয়ে তো কোনো কথাই নাই। এর মাঝে আবার মাসুদ আছে, এক মাসুদ, ওরে বন্দর মাসুদ বলা হয়। সো আর কতগুলা নেতাকর্মী আছে তার তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। সো এই বিশ্বাসটা মানুষের নড়েচড়ে গেছে, আপনাদের উপর ওই বিশ্বাসটা কমে গেছে। তাই আপনাদের ডাকে এখন ওইখানে মানুষ যাবে না। যেতে পারে, কিছু মানুষ যেতে পারে। আমার আমার আরেকটা কথা হচ্ছে, আন্দোলন হচ্ছে গোপালগঞ্জে, ব্লকেট কেন শাহবাগ? শাহবাগের রাস্তা বন্ধ করে ফেলছে সাথে সাথে, ওইখানে মানুষজন চলাচল করতে পারতেছে না। ভাই, সংস্কার করলে আগে গোপালগঞ্জ দিয়ে শুরু করেন। আইদার এই বালের সংস্কারের প্রয়োজন নেই মহাজন। এই সমস্ত সংস্কার দিয়ে কিচ্ছু হবে না। সংস্কার শুরু হবে গোপালগঞ্জ দিয়ে। আইদার সংস্কারের দরকার নেই, যেভাবে আছে এভাবে থাকুক। নির্বাচন দিয়া দয়া করে ডক্টর ইউনূস স্যারকে বলছি, আপনি দয়া করে স্যার চলে যান, আপনার সম্মান রক্ষার্থে আপনি চলে যাওয়া উচিত। কারণ এই বাল জাতিকে, এই বাল সম্প্রদায়কে, জাতির মানুষদেরকে কোনোদিন কেউ ভালো করতে পারবে না, ভালো কিছু দিতে পারবে না। অন্ধের জায়গায় আয়না বিক্রি করা দরকার নাই।
অন্ধের জায়গাতে আয়না বিক্রি করতে হবে না স্যার, আপনি চলে যান স্যার, আপনার ইজ্জত থাকবে। চান্দাবাজি, ওই উপহার, হাদিয়া, কত কিছু হইতেছে, কত কিছু নাম হইতেছে। এই দেশের কখনো জাতির ভাগ্য পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত সে নিজে চেষ্টা না করবে। এই জাতি তো চেষ্টা করে না স্যার নিজে থেকে, সো এটা হবে না স্যার। আমাদের জন্য ওই শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা ঠিক আছিল, জালিম সরকারে ঠিক আছিল।